সব থেকে বড় ইভেন্ট, যে 21শে জুলাই সারা বাংলা নয়, দেশবাসী এই 21শে জুলাই ধর্মতলার মঞ্চে দিকে তাকিয়ে থাকবে। 21শে জুলাই প্রত্যেকটি বছর এক একটা রেকর্ডকে ব্রেক করে। এবারও ঠিক তেমনি লোকসভা নির্বাচন হয়ে গেছে, বিধানসভা উপনির্বাচনও শেষ, আর ঠিক তারই কিছুদিন পরেই 21শে জুলাইয়ের মঞ্চ প্রস্তুত হয়ে গেছে ধর্মতলায়। আমরা এই মুহূর্তে এসেছি সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্কে, এই সেন্ট্রাল পার্কে দেখে এতটুকু মনে হবে না যে কি আমরা 21শে জুলাইয়ের মঞ্চেতেই হয়তো বসে আছি বা দাঁড়িয়ে আছি। ঠিক 21শে জুলাইয়ের আগের রাতেই মানুষের এখানেতে ঢল নেমেছে। রাজ্যের বিভিন্ন স্থান থেকে ইতিমধ্যেই এসে গেছে কর্মীরা। ওখানে আছে বিধাননগরের বিধায়ক সুজিত বসু, এইদিকে আছে পুলিশি তৎপরতা, আর এদিকে আছে মেডিকেল ক্যাম্প। সাজো সাজো রব পড়েছে। আমরা জানি যে এই 21শে জুলাই আগামী দিনে উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ধর্মতলার মঞ্চে গিয়েছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন যে আগামীকাল এক বিশাল ঐতিহাসিক জনসভা হতে যাচ্ছে। তাই বাংলাবাসী অপেক্ষায় আছে কালকের সেই ঐতিহাসিক সমাবেশের কতটা মানুষের সমাগম হলো সেটাই দেখার। সেন্ট্রাল পার্ক থেকে BBP নিউজের জন্য ক্যামেরায় পাভেলের সাথে পলাশ সামন্ত রিপোর্ট, BBP news, Kolkata.